ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026-এর 12ই ফেব্রুয়ারি এদেশে অনুষ্ঠিত হবে। এই জাতীয় নির্বাচনে ভোট দিতে গিয়ে আপনি তো ভোট দেবেনই, ভোটের পাশাপাশি হ্যাঁ এবং না ভোটের ব্যবস্থা সরকার করেছে। শুনতেছেন আপনারা? আপনি সত্যি যদি দেশকে ভালোবাসেন, আপনি যদি মনে করেন এ দেশটা ফেসিবাদ মুক্ত হোক, জুলুম মুক্ত হোক, অন্যায় অপরাধ মুক্ত হোক, মানুষ প্রত্যেকেই প্রত্যেকের অধিকার সমানভাবে ফিরে পান, তাহলে জাতীয় নির্বাচনে ভোট দিতে গিয়ে শেষে যে এই যে হ্যাঁ না ভোটের অপশন আছে, আপনাকে অবশ্যই হ্যাঁ এবং না যে দুইটা অপশন আছে, আপনাকে দেখে হ্যাঁ ভোটে অবশ্যই আপনাকে সিল মারা লাগবে। তো আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে গিয়ে আপনি হ্যাঁ ভোটে যদি ভোট দেন, সিল দেন, তাহলে লাভ কি হবে? আমি কয়েকটা লাভের কথা বলছি। প্রথম নাম্বার লাভ হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসির আদলে গঠনে সরকারি দল, বিরোধী দল একত্রে কাজ করতে পারবে। শুনতেছেন আপনারা? কেউ দুঃসাহস দেখানোর সাহস করবে না যে আমরা আছি, যা ইচ্ছা তাই করে যাবে, এটা আর থাকবে না। এটা হ্যাঁ ভোটের এক নাম্বার সুবিধা। দুই নাম্বার সুবিধা হচ্ছে সরকারি দল ইচ্ছা মতো সংবিধান চেঞ্জ করতে পারবে না, যেটা এই দেড় দশক হাসিনা করেছে না। আপনি যদি ভোটের পাশাপাশি হ্যাঁ ভোটে সিল দেন, তাহলে যে সংবিধান গঠন হবে এটা কোনো গভর্নমেন্ট আর হাত দিতে পারবে না। শুনতেছেন আপনারা? এটা হ্যাঁ ভোটের দুই নাম্বার সুবিধা। হ্যাঁ ভোটের তিন নাম্বার সুবিধা হচ্ছে সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান একটা চালু হবে। কি হবে? নেক্সট এই সংবিধানের কোন রুলস যদি চেঞ্জ করতে হয়, তাহলে এভাবেই আবার গণভোট দিয়েই সেটা কি হবে? চেঞ্জ হবে। এটা তিন নাম্বার। তিন নাম্বার যদি আপনি ওই যে হ্যাঁ ভোট দেন, এর একটা সুবিধা। চতুর্থ নাম্বার হ্যাঁ ভোটের সুবিধা, সেটা হচ্ছে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিযুক্ত হবে। কি হবে? যারাই বিরোধী দল হবে, বিরোধী দল থেকে কি হবে? ডেপুটি স্পিকার নিযুক্ত হবে। গভর্নমেন্টে ক্ষমতায় যারা থাকবে ইচ্ছা মতো সবকিছু তারা করতে পারবে না। এটা হ্যাঁ না ভোটের একটা সুবিধা।
এরপরে মেয়াদ যতই হোক কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা হা ভোটের একটা সুবিধা। এরপরে সংসদে নারীর প্রতিনিধিত্ব থাকবে, এটা একটা সুবিধা। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। শুনতেছেন? এটা একটা সুবিধা। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে, কারোর দালালি করার কোনো সুযোগ থাকবে না। আমরা দেখি যে দল ক্ষমতায় আসে ওই দলের আন্ডারে পুরো বিচার বিভাগ কাজ করে। আল্লামা সাইদি সহ এ দেশের বড় বড় মানুষগুলোকে দুনিয়ার থেকে এই যে রায়গুলি দিয়ে বিদায় করা হয়েছে, এগুলো কি সব পরিকল্পিত না? বলেন না কেন? গণভোটের এটা একটা সুবিধা। আপনি যদি হা ভোট দেন তাহলে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে, কারোর দালালি করতে পারবে না। এটা হা ভোটের একটা সুবিধা। আপনার মৌলিক অধিকারের সংখ্যা, আপনার যে একটা মৌলিক অধিকার আছে, এটা আপনি প্রকাশ করতে গিয়ে এই দেশে কেউ ইন্টারনেট সেবা আর বন্ধ করতে পারবে না। বিশেষ করে এই যে জোনায়েদ আহমদ, কি নাম, পলক, আইসিটি মন্ত্রী ছিল না? যারাই ক্ষমতায় আসুক ভাই, যদি আপনি ভোট দিতে গিয়ে হা ভোট দেন, কারো বাপের ক্ষমতা সামনে হবে না ইন্টারনেট বন্ধ করে রাখা। আমরা কি এটা চাই না? হ্যাঁ, এটা হা ভোটের একটা সুবিধা। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রপতি ইচ্ছা করলেই মাফ করে দেয়, ইচ্ছা করলেই ফাঁসি দিয়ে ফেলে, এটা আর থাকবে না। আমাদের এই দেশে এটা চালু আছে না, যে রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা যায়। রাষ্ট্রপতি যদি মনে করে এটা আমাদের দলের লোক, অসুবিধা, আর যদি মনে করে যে এটা থাকবে না। কথা কি আপনারা শুনতেছেন? তাহলে রাষ্ট্রপতি ইচ্ছা করলে কাউকে মাফও করতে পারবে না, ছেড়েও দিতে পারবে না। যদি ভোটের দিন আপনি হা ভোটে কি দেন, সিল দেন, এটা হা ভোটের একটা সুবিধা। এরপরে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভিতরে আকাশ পাতাল ব্যবধান থাকবে যদি হা ভোটে আপনি সিল দেন। এরপরে রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠীর ভাষাগুলো সংবিধানে স্বীকৃতি থাকবে।
যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি ভোট দিতে গিয়ে হ্যাঁ না ভোটের যে সুবিধা, আপনি যদি হাতে সিল মারেন, ভোট দেন, তাহলে এই সুযোগ সুবিধাগুলি আপনি পাবেন। আমরা কি চাই না? আমি যে কলামগুলো এক এক করে আপনাদের সামনে বললাম, আমাদের দরকার আছে না ভাই এই দেশে? আমরা চাই যারাই ক্ষমতায় আসুক তারা যেন হাসিনার মতো না হয়। বলেন বলেন, যে দলেই আসুক, জামাত আসুক, বিএনপি আসুক, যে দলেই আসুক, আল্লাহ যাদেরকে দেশের জন্য আগামীতে কবুল করবে, আমরা চাই তারা যেন অন্তত মানুষের সেবক হয়ে কাজ করতে পারে, তারা যেন নতুন করে হাসিনা হবার চেষ্টা না করে।